কে নামে ডাকে তোমায়,
কি নামে ডাকিলে দেবে তুমি সারা,
আর কে নামে ডাকিলে দেবে তুমি সারা।
আজ কি নামে ডাকিলে দেবে তুমি সারা,
ভগবান ও ভগবান, কে নামে ডাকিলে দেবে তুমি সারা।
কি ফুলে পুজিব তোমায়, কি ফুলে পুজিব তোমায়।
আর কে নামে ডাকিলে দেবে তুমি সারা,
নিতাই গৌর হরি হরি বল।
আর কি নামে ডাকিলে দেবে তুমি সাড়া,
কে নামে ডাক আর কে ফুলে পূজে তোমায়, কে ফুলে পূজে তোমায়। ও গো ভগবান মোরে বলে দাও, কে নামে ডাকে তোমায়।
গো ভগবান মোরে বলে দাও, কি নামে ডাকি তোমার।
কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে গো মা, কাঁদতে কাঁদতে একেবারে সেই ভাস্কর পণ্ডিতের দ্বার দেশে, ভাস্কর পণ্ডিতের দ্বার দেশে গিয়ে ডাকছে, বন্ধু বন্ধু আমি এসেছি বন্ধু। ভাস্কর পণ্ডিতও তো বিপদে পড়েছে। কেন? ঠাকুর বিগ্রহ তৈরি করেছে মা, কিন্তু রূপ নির্মাণ করতে পারেনি, সেও তো বিপদে পড়েছে। সেও ঠাকুরের কাছে সদাই কাঁদছে। হরে কৃষ্ণ, সেও ঠাকুরের কাছে কাঁদছে, এও ঠাকুরের কাছে কাঁদছে। এইবার ভাস্কর পণ্ডিত ধীরে ধীরে দ্বার খুলে দিয়েছে, বন্ধু এসো এসো বসো। বন্ধুকে বসতে আসন দিয়ে তিনি চলে গেলেন কোথায়? সুরধনী গঙ্গাতে স্নান করতে। সেই সুরধনী গঙ্গাতে যখন স্নান করতে গেল, সেই গঙ্গাতে স্নান করতে গিয়ে স্নান করে যখনই তর্পণ করতে যাবে, সারা শরীর কেঁপে উঠলেন, সারা শরীর কেঁপে উঠছে। এ কি, এ কি, এ এ কি হলো?
সারা শরীরে শিহরণ বহিছে, থরথর করে কাঁপছে। তাই স্নান করে পাত্রে করে একটু জল তুলে নিলেন। তাহলে স্নান করে পবিত্র হয়ে একটি পাত্রে করে জল নিলেন, গঙ্গা জল। জল নিয়ে ধীরে ধীরে আসছে, ধীরে ধীরে এসে যেখানে আমার গৌর হরি কাপড় দিয়ে ঢাকা আছে, সেই গৌর হরির কাছে এসেছে। এসে বলছে, ঠাকুর গো, ঠাকুর গো, আমি এত বড় অপরাধী, আমি যে বড় অপরাধী ঠাকুর, আমি তোমায় রূপান্বিত করতে পারছি না ঠাকুর, আমি এখন কি করব? আমার বন্ধু এসেছে, নিয়ে যেতে তো হয়। কাঁদছে, কাঁদতে কাঁদতে ধীরে ধীরে সেই কাপড় ঢাকা আছে ধীরে ধীরে খুলছে। যখনই সেই কাপড় ঢাকা আছে ধীরে ধীরে খুলে যাচ্ছে, খুলে শেষ করে দিলে। যখনই খোলা শেষ হয়ে গেছে, কি দেখলেন? ঠাকুরই আমার আপনা হতে আপনি হয়ে গেছে। ঠাকুর আপনা হতে,
ঠাকুর আপনা আপনা হতে ঠাকুর হয়ে গেছে,
ঠাকুর আপনা হতে
আপনা হতে
আজ আপনি হয়ে গেছে।
ওগো হয়ে গেছে,
ঠাকুরের রূপ দিতে যাও,
রূপ দিতে যায়
রূপ দিতে যারে হলো না গো।
ঠাকুর আপনা হতে হয়ে গেছে, ঠাকুরের রূপ দিতে যায় আরে হলো না গো,
বলি তোমরা শাগে বাজাও না,
আগে বাজাও না,
তোমরা সবাই উলু দাও না,
ও গো
ঠাকুরে আপনা হতে আপনে
আপনা হতে আপনে
আপনি আজ হয়ে গেছে।
তোমরা শাকে বাজাও না, ঠাকুর আপনা হতে আপনে ও গো হয়ে গেছে।
বলি আমার এই ঠাকুরের একই
একে
একই লীলা ভাই রে,
লীলা ভাই রে,
ঠাকুরই আপনা হতে দেখো দেখো হয়ে গেছে ভাই রে।
আমার ঠাকুর রেখে লীলা ভাই রে, ঠাকুর আপনে হতে হয়ে গেছে।
বলি আজ একই লীলার রূপ মাধুরী,
ঠাকুর আপনা হতে হয়ে গেছে,
লীলার রূপ মাধুরী,
ঠাকুর আপনা হতে হয়ে গেছে,
শাগবা জানা উলো দেনা,
ঠাকুর আপনা হতে হয়ে গেছে,
শাগে জানা আর উলো দেনা,
আরে আপনা হতে হয়ে গেছে,
ওরে যাই রে হেলিয়া
আরে আপনা হতে হয়ে গেছে,
ওরে যাই রে লীলার বলে হারে,
আরে আপনা হতে হতে গেছে,
আরে যাই রে লীলার বলে হারে,
আরে আপনা হতে হয়ে গেছে,
নিতাই গৌর হরি হরি বল।
আরে আপনা হতে হয়ে গেছে, ঠাকুর আপনা হতে হতে হয়ে গেছে।
রাধে রাধে। এ কি গো মা, ভক্তের ঘরে যাবে বলে ভগবান আপনা আপনা আপনি রূপ নির্মাণ হয়ে গেছে গো মা। তবে বলি মা, এই যে মায়েরা যে টাকা আমাকে দিচ্ছেন, আমি জানি না কেন দিচ্ছেন, তবে হ্যাঁ, আমি আমার গোবিন্দের কাছে জানাই, এই যে মায়েরা যে উদ্দেশ্যে টাকা দিচ্ছেন, আমার গোবিন্দ যেন তানাদের সেই মনোবাসনা পূর্ণ করে। সেই সঙ্গে আমার একটি আবেদন, আমি এই জন্মে নয়, পর জন্মে নয়, জন্ম জন্মান্তর ধরে আমি যেখানে যাই না কেন, আপনারা আমায় আশীর্বাদ করুন, আমার এই বদন যেন কৃষ্ণ বলে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল,
আপনাদের রাঙা চরণে আমাকে ঠাঁই দেবে, যেখানে যাই না কেন আমারে তনু জন কৃষ্ণ কথা বলে।
হরি বল, হরি বল, হরি বল। সবাই হরি বলছেন তো? ভক্তিভাবে বলবেন, হেলায় হোক শ্রদ্ধায় হোক বলবেন, কারণ কখনো যায় কখনো আসে, কাল নিশি আশেপাশে, এখুনি লইতে পারে সমন এসে ধরি কেশে। আমরা সবাই মৃত্যুপথের যাত্রী, আমরা এই আছি, এই নাও থাকতে পারি। আর যদি এই হরিবোল বলতে বলতে এই তনু ত্যাগ করতে পারি, তাহলে আমাদের মানব জনম ধন্য হয়ে যাবে। তাই প্রেম সে বলো নিতাই গৌর প্রেমানন্দে
হরি বল, হরি বল, হরি বল।
আজকে দেখুন সেই ভগবান, সেই গৌর হরি, যার লীলা আজকের আমরা বর্ণনা করছি, সেই গৌর হরি তিনি কি করলেন? আপনা আপনি রূপান্বিত হয়ে গেছে। যখনই রূপান্বিত হয়েছে, ভাস্কর পণ্ডিত ওই রূপ দর্শন করে অবাক হয়ে তাকিয়ে দেখছে। অবাক হয়ে যখন ওই রূপ দর্শন করছে, আমিত্ব ভাব দূরে গেল।
সঙ্গে সঙ্গে ডাকছে, বন্ধু বন্ধু এসো এসো, বন্ধু এসো, এই তোমার গৌর হরিকে নিয়ে যাও। তাই আজকের বাসুদত্ত ব্রাহ্মণ ধীরে ধীরে সেখানে গেলেন। যেতে সেই ভাস্কর পণ্ডিত, সেই গৌর বিগ্রহ, তিনি আজ কি করলেন, গৌর বিগ্রহটি ধীরে ধীরে তুলে নিয়ে এই যে গৌর বিগ্রহ, তাহলে এই গৌর বিগ্রহকে কোলে তুলে নিয়েছে। নিয়ে ধীরে ধীরে বন্ধুকে বলছে, বন্ধু এই নাও, এই নাও, এই নাও, আমি তোমায় গৌর হরি দিচ্ছি, নিয়ে যাও, এই তোমার পুত্র তোমাকে দিচ্ছি, নিয়ে যাও। তাহলে সেই বাসুদত্ত ব্রাহ্মণ সেই গৌর হরিকে কোলে পেয়েছে, যাকে দেখলে যেদিন জন্মেছিল এই গৌর হরি, নদিয়ার ব্রাহ্মণ রমণীগণ তারা কি করেছিল? তারা উলুধ্বনি শঙ্খের ধ্বনি সবাই দিয়েছিল, আর তারা এই গৌর হরিকে নিয়ে নৃত্য করেছিল। তারা বলেছিল, দেখ দেখ আমার গৌর হরি যেন চিনির পর্বত। আহা, দেখ একবার তাকিয়ে দেখ। আর আমরা হলাম পিপিলিকা সম, আমরা এক টুকরো চিনি নিয়ে কত ছোটাছুটি, কত দৌড়াদৌড়ি করছি, কেউ জানি না ওই চিনির পর্বতে কত চিনি আছে। তারা ওই কোলে নিয়ে নৃত্য করছে। আর কি বলেছিল? ওরে দেখ আমার গৌর হরি, কে আমার গৌর হরি কাঁচা সোনা, তাই না বাবা? দেখছো, তাকিয়ে দেখো, ওই দিকে তাকিয়ে দেখো, আর আমার দিকে তাকিয়ে দেখো। কি বললেন? আমার গৌর হরি যেন কাঁচা সোনা। তাই বললেন, তোরা শাগে বাজা না উলু দে না,
শাক বাজানা ঝুলু দেনা,
শাগে বাজা না উলু দে না,
শাক বাজানা।
জানা উলুদনা।
দেখ না কেমন কাঁচা সোনা, শাগে বাজা না উলু দে না,
হরে কৃষ্ণ কেমন কাঁচা সোনা, শাক বাজানা উলুদনা।
দেখ না কেমন কাঁচা সোনা, শাগে বাজা না উলু দে না,
আরে দেখ না কেমন কাঁচা সোনা, শাক বাজানা উলু দেনা,
শাগে বাজা না উলু দে না।
শাক বাজানা উলু দেনা।
আরে শাক বাজানা উলুদনা,
আহা দেখ না কেমন কাঁচা সোনা,
আরে শাক বাজানা উলো দে না।
আরে দেখ না কেমন কাঁচা সোনা
আর দেখ না কেমন কাঁচা সোনা, দেখ না কেমন কাঁচা সোনা।
হরি হরি বল। তাহলে আমার ঠাকুর তো কাঁচা সোনা গো। হ্যাঁ, দেখছো, ওই গৌর হরির দিকে যদি এক দৃষ্টে চেয়ে থাকা যায়, নয়ন আর ফেরানো যাবে না। তখন মনে মনে হবে ওই গৌর হরিকে একটু কোলে করে নি, আমার দেহটা শান্তি করে নি। হ্যাঁ, তাই গৌর হরিকে যখনই কোলে দিয়েছে, দিয়ে বলছে, শোনো বন্ধু, শোনো, একটা কথা বলি শোনো, যদি কোনোদিন সেবা দিতে ত্রুটি হয়, দিতে না পারো, সেই দিন তুমি আমার গৌরকে আমার কাছে ফিরিয়ে দিও, যেন হেলা করে ফেলে রেখো না। বলছে না না, আমি ফেলে রাখবো না, আমি আমার গৌর হরিকে নিয়ে যাব। তাই মাটির গৌরকে আজ কোলে নিয়ে
কোলে নিয়ে
আজ কাঁদিতে কাঁদিতে চলে যায় আর বলিছে, ঠাকুর গো,
ঠাকুর গো,
বৃন্দাবনে তুমি গোপীদের কালা, ব্রজধামে তুমি নন্দ দুলালা।
বৃন্দাবনে তুমি গোপীদের কালা, নন্দালয়ে তুমি নন্দের লালা।
এই বৃন্দাবনে তুমি গোপীদের কালা, ব্রজধামে তুমি নন্দ দুলালা।
আর বৃন্দাবনে তুমি গোপীদের কালা, ধামে তুমি নন্দের লালা।
আর দূরীভূত করো এ ভব জ্বালা,
আদর ভূত কর ও গো দয়া দূরভূত কর এ ভব জালা।
আর মুক্ত করো গো মায়া, মুক্ত করো গো মায়া।
আর দূর ভূত করো এ বাবা জালা,
আর দূর কর এ ভব জালা,
আর মুক্ত করো বাবা, মুক্ত করো বাবা।
আজি ওগো ভগবান মোরে বলে দাও, কি নামে ডাকি তোমায়।
ও গো ভগবান মোরে বলে দাও কে নামে ডাকে তোমায়। ও গো ভগবান,
নিতাই গৌর হরি হরি বল,
ও গো ভগবান, ও গো কৃপা, ও গো কৃপা মা, ও গো কৃপা।
হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।
ছেলেটাকে কোলে নিয়ে যাচ্ছে গো মা। কাকে নিয়ে যাচ্ছে? মাটির গৌরকে। এ মা বলবে, দেখো আমার মনে তো বিশ্বাস হয় না। তাই বাসুদত্ত ব্রাহ্মণ নই গৌর হরিকে কোলে নিয়ে কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। ঠাকুর গো, আজ আমি আমার স্ত্রীর সঙ্গে প্রতারণা করতে যাচ্ছি। এইভাবে কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। এদিকে মা মা সেই রাধা মাধবের মন্দিরে সেবা করছিল। সেবা করে পথের দিকে তাকিয়ে আছে, আমার স্বামী কতক্ষণে আমার জন্য পুত্র আনবে। তাই মা আজ তাকিয়ে আছে, দেখছে ওই তো ওই তো আমার স্বামী, ওই তো আসছে, কোলে কি যেন আছে, আমার মনে হচ্ছে ছেলে আনছে। তাই কি আর মা থাকতে পারে গো? পাগলের মতো ছুটতে ছুটতে যাচ্ছে। ছুটতে ছুটতে গিয়ে স্বামীর কাছে গিয়ে বলছে, স্বামী গো, স্বামী দাও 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 দাও, আমার কোলে দাও, আমার পুত্রকে আমার কোলে দাও, দাও আমার পুত্রকে আমার কোলে দাও।
দাঁড়াও দাঁড়াও, গৌর হরি তো অনেক দূর থেকে আসছে, অনেক কষ্ট হয়েছে, গৌর হরি ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে, জাগলে থামানো যাবে না, তুমি তাড়াতাড়ি চলো, এখন তো আমার গৌর হরি অসুস্থ, ঘুমিয়ে পড়েছে, তুমি যাও বাড়িতে গিয়ে একটা দোলনার ব্যবস্থা করো। হরে কৃষ্ণ। যাদের ছেলে পুলে নি দোলনা কোথায় পাবে গো মা? হ্যাঁ, ওরা তো। হরে কৃষ্ণ। আমার মা কি করলেন, তাড়াতাড়ি করে এসে একটাই বারো হাত করে কাপড় আড়ায় বেঁধেছে, ঘরে বেঁধে দোলনা তৈরি করেছে। যখনই দোলনা তৈরি করে মা আমার দাঁড়িয়ে আছে, এইবার বাসুদত্ত ব্রাহ্মণ তিনি ওই গৌর হরিকে এনে সেই দোলনাতে শয়ন করিয়ে দিয়েছে। যখনই ওই দোলনাতে শয়ন করিয়ে দিয়েছে, এইবার দিয়ে বলছে, শোনো পদ্মা, আমি তোমায় বলি শোনো, ওকে ডাকবে না, ও নিজের থেকে জেগে উঠে তোমায় মা মা বলে ডাকবে, তুমি ওকে ঘুম ভাঙাবে না, আর বসে বসে ও দোলনায় নাড়া দাও। হরে কৃষ্ণ। তাহলে আজকের কি করলেন না, মা তিনি এবার সেখানে বসে আছে, ছেলে পেয়েছে তো, হ্যাঁ কি ছেলে সেটা দেখছে না, ভাবের আবেশে কি দেখছে, ছেলেকেই দেখছে। তাই আজকের যখনই ওই দোলনা টাঙিয়ে দিয়ে সেই দোলনার মাঝখানে ছেলেকে শয়ন করিয়ে দিয়ে দিয়ে কি করছে না, মা এবার দোলনা দিচ্ছে, আমার গৌরী ঘুমারি, আমার গৌরী ঘুমারি,
আমার গৌর ঘুমারে, আমার গৌর ঘুমারে,
আমার গৌরী ঘুমারে, আমার গৌরী ঘুমারে,
আমার গৌর ঘুমারে, আমার গৌর ঘুমারে,
আজি গৌরী ঘুমা, গৌরী ঘুমা, গৌরী ঘুমা, গৌরী ঘুমা, গৌরী ঘুমা রে।
আজ গৌর ঘুমা, গৌর ঘুমা, গৌর ঘুমা, গৌর ঘুমা, গৌর ঘুমা রে, গৌর ঘুমা রে, আমার গৌর ঘুমা রে, আমার
উলুধ্বনি সংকেত ধ্বনি, উলুধ্বনি।
আমার গৌর ঘুমারে, আমার গৌর ঘুমারে,
গৌর ঘুমা, আমার গৌর মারে আমার গৌর ঘুমারে,
গৌরী ঘুমা গৌরী ঘুমা গৌরী ঘুমা গৌরী ঘুমা গৌরী ঘুমায় রে আমার গৌরী ঘুমা রে, আমার গৌরী ঘুমা রে,
আমার গৌর ঘুমা গৌর ঘুমা গৌর ঘুমারে, আমার গৌর ঘুমারে, আমার গৌর ঘুমারে,
আমার গৌর ঘুমারে, আমার গৌর ঘুমারে, আমার গৌর ঘুমারে, আমার গৌর ঘুমারে, গৌর ঘুমা গৌর ঘুমা গৌর ঘুমারে, গৌর ঘুমা গৌর ঘুমা গৌর ঘুমারে,
গৌরী ঘুমা গৌরী ঘুমা গৌরী ঘুমা গৌরী ঘুমা গৌরী ঘুমা রে আমার
ঘুমারে আমার গৌর ঘুমারে,
আমার গৌর ঘুমারে, আমার গৌর ঘুমারে,
আর গৌর ঘুমা গৌর ঘুমা গৌর ঘুমারে, গৌর ঘুমা গৌর ঘুমা গৌর ঘুমারে,
আমার গৌর ঘুমা গৌর ঘুমা গৌর ঘুমারে, গৌর ঘুমারে, আমার গৌর ঘুমারে।
আজ এমন ভাগ্য কারবা হবে, এমন ভাগ্য কারবা হবে, গৌরকে আজ কোলে নিবে, এমন ভাগ্য।
আরে এমন ভাগ্য কারবা হবে, এমন ভাগ্য কারবা হবে, গৌর ঘুমারে গৌর ঘুমারে,
আরে এমন ভাগ্য কারে বা হবে, এমন ভাগ্য কারে বা হবে, গৌর গোমারে, গৌর গোমারে, আমার গৌর গোমারে,
আরে এমন ভাগ্য কারবা হবে, গৌর ঘুমারে, গৌর ঘুমা গৌর ঘুমা গৌর ঘুমারে,
আরে এমন ভাগ্য কারে বা হবে, এমন ভাগ্য কারে বা হবে, গৌর গোমারে, গৌর গোমারে, আমার গৌর গোমারে।
আমার গৌর ঘুমারে, আমার গৌর ঘুমারে, আমার গৌর ঘুমারে, আমার গৌর ঘুমারে,
আমার গৌর ঘুমারে, আমার গৌর ঘুমারে।
ওরে গৌর ওরে আমার ওরে আমার প্রাণে প্রাণের গো।